বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি একটি সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং অত্যন্ত জনপ্রিয় দলও বটে। সেই রাজনৈতিক দলে নেতা এবং কর্মীর অভাব নেই, অনেক নেতা অনেক কর্মী। কাজে একজনকে একাধিক পদ, অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি কিছু কিছু ক্ষেত্রে একজন থানা কমিটির নেতা হিসাবে আছেন, আবার পৌর কমিটিতে আছেন, আবার সাংগঠনিক কমিটিতে আছেন, আবার কেন্দ্রীয় কমিটিতে আছেন, আবার তার এতগুলো পদ পদবি নিয়ে তিনি এই চেষ্টা করছেন আগামীতে যাতে এমপি নির্বাচনে নমিনেশন পান। এমন পদ পদবি, 4-5টি পদ পদবি যদি একজন নেতা দখল করে থাকেন, সন্দেহাতীতভাবে তিনি স্বেচ্ছাচারী হবেন এবং দলের মধ্যে তার নেতৃত্ব প্রশ্নের মুখোমুখি হবে। কারণ এত বড় দলে নেতার অভাব নেই, কর্মীর অভাব নেই। কাজেই সকলকে এগুলো পদায়িত করা হোক। একজনকে এর আগে সম্ভবত আমরা শুনেছি, জেনেছি যে একজনকে একাধিক পদ থেকে সরে আসবার জন্য কেন্দ্রীয় হাইকমান্ড থেকে বলা হয়েছিল, সেটি কার্যকরী করা হোক। মানুষ দেখতে চায়, দলের নেতা কর্মীরা দেখতে চায় এবং বাহিরের লোকও কিন্তু তাকিয়ে আছে বিএনপি ক্ষমতায় যাওয়ার পূর্বাহ্নে কী করছে। প্রত্যেকটি পদক্ষেপ তারা খেয়াল করছেন এবং বিএনপির কোন নেতা, কোন কর্মী কীভাবে ফেসিস্ট রেজিমের লোকজনকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন সেগুলোও খেয়াল রাখছে। এগুলো কিন্তু সব কিছু ভোটের সময় মানুষ তাদের হিসাব নিকাশ করে দিবে। কাজে বিএনপিকে ব্যাপারটি অত্যন্ত সচেতনতার সঙ্গে দেখতে হবে এবং যারা একাধিক পদ, 3-4টি পদ আগলে আসেন, তাদেরকে অতি শীঘ্রই হাইকমান্ডের পক্ষ থেকে একটি পদ রেখে বাকিটুকু ছেড়ে দেবার জন্য ব্যবস্থা গ্রহণের স্বনির্বদ্ধ অনুরোধ রইল। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।